ভারতে ভয়ানক চাপে নিষিদ্ধ আওয়ামী লীগ নেতারা, বড় নেতারা পালাচ্ছেন আমেরিকা, ইউরোপে। জানাবো ভারত থেকে ফের সংঘাতের বার্তা দিলেন শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো জাতীয় নির্বাচনের চ্যালেঞ্জ নিতে কতটা প্রস্তুত পুলিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতে ভয়ানক চাপে নিষিদ্ধ আওয়ামী লীগ নেতারা, বড় নেতারা পালাচ্ছেন আমেরিকা, ইউরোপে। ভারতে পালিয়ে আশ্রয় নেওয়া নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীরা এখন চরম অনিশ্চয়তার মুখে পড়েছেন। কারণ ভারত সরকার সম্প্রতি অবৈধ বিদেশি নাগরিকদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। এরই অংশ হিসেবে বহু বাংলাদেশিকে আটক করে দেশে ফেরত পাঠানো হয়েছে, যার ফলে আতঙ্ক ছড়িয়েছে ভারতের বিভিন্ন রাজ্যে অবস্থান করা নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে। Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি এবং নিরাপত্তাহীনতার কারণে তাদের ফেরা কঠিন। আবার ভারতের কড়া অবস্থানের কারণে দেশটিতে থাকা আরও বিপজ্জনক হয়ে পড়েছে। এমন সংকটে পড়ে অনেকেই দিশেহারা। এক প্রতিবেদনে জানা যায়, বর্তমানে ভারতে প্রায় ১.৫ লাখ নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মী অবস্থান করছেন। যদিও এখনও তাদের বিরুদ্ধে সরাসরি অভিযান শুরু হয়নি, তবে আগামী আগস্ট থেকে তা জোরদার করার আভাস রয়েছে। ভারতের আইন শৃঙ্খলা বাহিনী অবৈধ বিদেশিদের দেশ ত্যাগে উৎসাহিত করছে এবং অন্য দেশে আশ্রয় নেওয়ার পরামর্শ দিচ্ছে। একই সঙ্গে জানা গেছে, ভারতীয় সরকারের চাপে শেখ হাসিনা ও দলের নেতাকর্মীদের দেশে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। কিন্তু দেশে ফেরার সম্ভাব্য নিরাপত্তাহীনতা নেতাকর্মীদের দুশ্চিন্তা আরও বাড়িয়ে দিয়েছে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার Bangladesh এ আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। ফলে যারা ভারতে আশ্রিত তাদের জন্য দেশে ফেরা এখন আরও অনিশ্চিত। পরিস্থিতির অবনতি দেখে ইতোমধ্যে প্রায় ৫০ জন শীর্ষস্থানীয় নেতা আমেরিকা ও ইউরোপে পাড়ি জমিয়েছেন। বাকিরাও চেষ্টা করছেন পশ্চিমা কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের ব্যবস্থা করতে। ভারতের নতুন অনুপ্রবেশ আইন অনুযায়ী নাগরিকত্বহীন কাউকে আর মেনে নেওয়া হবে না। এ কারণে ভারতে থাকা নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য তৈরি হয়েছে এক গভীর সংকট। ভারত থেকে ফের সংঘাতের বার্তা দিলেন শেখ হাসিনা। শেখ হাসিনা বর্তমানে Bangladesh এ পলাতক এবং তার ১৭ বছরের শাসন শেষ হয়ে গেছে ছাত্রদের গণ অভ্যুত্থানের ফলে। হাসিনা সহ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস। দেশে ফিরে আসলে তাকে গ্রেফতার করা হবে, কারণ তার বিরুদ্ধে রয়েছে গ্রেফতারি পরোয়ানা। ইতিমধ্যে তার বিচার কাজ শুরু করেছে বিচার ট্রাইব্যুনাল। তার সকল অপকর্মের বিচার সরাসরি সম্প্রচারও করা হচ্ছে। প্রথম দফায় হাসিনাকে গ্রেফতারের নির্দেশ দিয়েছে বিচার ট্রাইব্যুনাল। হাসিনাকে নিয়ে যাতে আন্তর্জাতিক চাপে পড়তে পারে সেজন্য আগেই তাকে তাড়ানোর চাপ অনুভব করছে মোদী সরকার। Bangladesh এর রাজনীতি ও ক্ষমতার গতি বদলানোর পর হাসিনার বিদায় যেন ভারতের বিজেপির কাছে একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দিল্লি এখন একটি অদৃশ্য চাপ অনুভব করছে এবং তাদের মধ্যে চলছে অভ্যন্তরীণ অস্থিরতা। ভারতের ক্ষমতাসীন দল বিজেপি এখন তীব্র উদ্বেগে রয়েছে এবং তাদের রাজনৈতিকভাবে উদ্বেগের কারণ হলো Bangladesh.
তারা bangladesh কে নিয়ে ক্রমশ বেশি ভয় পেতে শুরু করেছে এবং এখন তাদের লক্ষ্য bangladesh কে কাবু করা। তবে তাদের এই উদ্দেশ্য সফল হয়নি এবং তাদের পক্ষে এখন একটি নতুন প্রচারণা শুরু হয়েছে, বাংলাদেশি মুক্ত দিল্লি। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই উদ্যোগ ঘোষণা করেছেন, যদিও তিনি সঠিকভাবে কতজন বাংলাদেশি অবৈধভাবে দিল্লিতে বসবাস করছে সে সম্পর্কে কোনো নির্ভরযোগ্য তথ্য দিতে পারেননি। তবুও তারা বাংলাদেশি খেদাও মিশন শুরু করেছেন। তবে হাসিনা এবং তার মতো দেশ থেকে পালিয়ে আসা নেতাদের ফিরিয়ে নিতে ভারত আগ্রহী নয়, বরং ভারতের দৃষ্টি তাদের দেশের নিরাপত্তা এবং রাজনৈতিক এজেন্ডা পূরণের দিকে। bangladesh থেকে পালিয়ে আসা আওয়ামী লীগ নেতারা দিল্লিতে আশ্রয় পেয়েছেন এবং ভারত তাদেরকে নাগরিকত্ব দিতে আগ্রহী নাও হতে পারে। অন্যদিকে ভারতের অনেক বিশ্লেষক মনে করেন, বিজেপি ও অমিত শাহ এই ঘোষণা শুধুমাত্র রাজনৈতিক কৌশল হিসেবে দেখছেন। তারা মনে করেন, bangladesh এর প্রতি বিদ্বেষ বৃদ্ধি করে রাজনীতির মাঠে সুবিধা নেওয়ার চেষ্টা চলছে, বিশেষত দিল্লির বিধানসভা নির্বাচনের আগে। এদিকে দিল্লির মসনদে বসার পর ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিল্লির মুখ্যমন্ত্রী এবং পুলিশের বড় কর্মকর্তাদের বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার এবং তাদের ফেরত পাঠানোর নির্দেশনা দিয়েছেন। তিনি বিশেষভাবে অভিযোগ করেছেন যে আম আদমি পার্টির সরকার এতদিন অবৈধভাবে দিল্লিতে বসবাসকারী বাংলাদেশি এবং রোহিঙ্গাদের চিহ্নিত করতে পারেননি। অমিত শাহ বলেছেন, এটি দিল্লি তথা দেশের নিরাপত্তার জন্য জরুরি। তিনি সবার সতর্কতা জারি করে বলেছেন, কিছু অসাধু চক্র রয়েছে যারা অবৈধ অনুপ্রবেশকারীদের বৈধতা দেওয়ার চেষ্টা করছে। এসব চক্র ভেঙে দিতে হবে। বিজেপি রাজনৈতিকভাবে bangladesh থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানোর প্রচারণা চালাচ্ছে। পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, আসাম এবং ত্রিপুরা অঞ্চলে এই প্রচারণার মূল লক্ষ্য হল বাংলাদেশি মুসলিমদের মধ্যে ধর্মীয় মেরুকরণ সৃষ্টি করা, যা তাদের রাজনৈতিক লাভের জন্য সহায়ক হতে পারে। ভারতের সুপ্রিম কোর্টও সম্প্রতি এ বিষয়ে মন্তব্য করেছে এবং প্রশ্ন তুলেছে, যদি যুক্তরাষ্ট্র অবৈধভাবে প্রবেশ করা ভারতীয়দের ফেরত পাঠাতে পারে, তাহলে ভারত কেন বাংলাদেশি অবৈধ অভিবাসীদের ফেরত পাঠাতে পারবে না? এখন প্রশ্ন হলো, ভারত কি সফলভাবে তাদের বাংলাদেশি মুক্ত পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে, নাকি এটি শুধুই একটি রাজনৈতিক ফাঁদ হিসেবে থেকে যাবে? জাতীয় নির্বাচনের চ্যালেঞ্জ নিতে কতটা প্রস্তুত পুলিশ? জাতীয় নির্বাচনকে সামনে রেখে শান্তিপূর্ণ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের লক্ষ্যে এখন থেকে প্রস্তুতির নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই নির্দেশনার পর থেকে bangladesh পুলিশ মানসিকভাবে প্রস্তুতি নিতে শুরু করেছে। সংশ্লিষ্টরা বলছেন, নির্বাচনকে ঘিরে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা এবং পেশাদারত্বের সঙ্গে দায়িত্ব পালনে প্রস্তুত রয়েছেন পুলিশ সদস্যরা। তবে প্রশ্ন উঠেছে, পুলিশ আসলে কতটা প্রস্তুত? তারা কতটা রাজনৈতিক প্রভাব মুক্তভাবে দায়িত্ব পালন করতে পারবে? আদৌ কি তারা আগের অবস্থান থেকে ঘুরে দাঁড়াতে পেরেছে? গত ৫ আগস্টের পর মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করতে গিয়ে নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে পুলিশ সদস্যদের।
গত 10 মাসে এই সংকট কাটিয়ে সংস্থাটি ধীরে ধীরে ঘুরে দাঁড়িয়েছে। এই সময়ের মধ্যে বেশ কয়েকটি বড় মিছিল, প্রতিবাদ ও আন্দোলন দক্ষতার সঙ্গে সামাল দিয়েছে পুলিশ, যার ফলে বাহিনীর প্রতি জনসাধারণের আস্থা কিছুটা পুনরুদ্ধার হয়েছে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা মনে করছেন, ভবিষ্যতে যে কোনো বড় জাতীয় ইভেন্টেও তারা সফলভাবে দায়িত্ব পালন করতে পারবে এবং সেভাবেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। পুলিশের একাধিক নীতি নির্ধারকদের সঙ্গে কথা বলে এমন ইঙ্গিত পাওয়া গেছে। বিশেষজ্ঞরা বলছেন, প্রায় 9 মাস আগে পুলিশ বাহিনী কার্যত জনবিচ্ছিন্ন ও দুর্বল অবস্থায় ছিল। সেখান থেকে তারা এখন ঘুরে দাঁড়াচ্ছে এবং সক্রিয়ভাবে মাঠে কাজ শুরু করেছে। বিশেষজ্ঞদের মতে, এবারের নির্বাচনে ভোটারদের ভোটাধিকার নিশ্চিত করার পাশাপাশি স্বচ্ছতা এবং জবাবদিহি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচনকে গ্রহণযোগ্য করার ক্ষেত্রে রাজনৈতিক দল ও প্রার্থীদের গণতান্ত্রিক আচরণ নিশ্চিত করা এবং কোনো ছাড় না দিয়ে তাদের জবাবদিহির কাঠামোর মধ্যে আনা, এই দায়িত্ব পুলিশের ওপরই বর্তাবে। এসব ক্ষেত্রে পুলিশকে অবশ্যই পেশাদারত্বের সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। পুলিশ সদর দপ্তরের একটি সূত্র জানিয়েছে, সম্প্রতি অনুষ্ঠিত পুলিশ সপ্তাহে মাঠ পর্যায়ের সদস্যদের নিরপেক্ষ এবং রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে দায়িত্ব পালনের ওপর বিশেষ গুরুত্বারোপ করা হয়। সেখানে বলা হয়, যদি কেউ অন্যায়ভাবে নির্বাচিত হন তাহলে তার দ্বারা ন্যায় প্রতিষ্ঠা সম্ভব নয়। তাই পুলিশের কেউ যেন কোনো ব্যক্তির হাতিয়ার না হয়, সবাই যেন সঠিকভাবে দায়িত্ব পালন করে। নতুন বাংলাদেশের পুলিশ হবে জনমুখী এবং দায়িত্বশীল, এই বার্তাও দেওয়া হয়। সূত্র আরও জানায়, যদি ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে তার আগেই পুলিশের প্রস্তুতি উল্লেখযোগ্যভাবে এগিয়ে যাবে। প্রতিটি সদস্য চেইন অব কমান্ড মেনে নির্বাচন কমিশনের অধীনে দায়িত্ব পালন করবে। এ লক্ষ্যে সব ইউনিটকে মানসিকভাবে প্রস্তুত থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে পুলিশ সদর দপ্তরের সহকারী মহাপরিদর্শক ইনামুল হক সাগর বাংলা ট্রিবিউনকে বলেন, 5 আগস্টের পর নানা চ্যালেঞ্জ ছিল। আমাদের লক্ষ্য ছিল যত দ্রুত সম্ভব পুলিশ বাহিনীকে অপারেশনাল অবস্থায় ফিরিয়ে আনা। তখন অনেক সিনিয়র অফিসার অনুপস্থিত ছিলেন, ফলে এক ধরনের শূন্যতা তৈরি হয়েছিল। তবে ঊর্ধ্বতন কর্মকর্তারা দায়িত্বশীল ভূমিকা পালন করেন এবং আমরা নাগরিক সেবা বিঘ্নিত না করে কিভাবে দ্রুত সেই সেবা নিশ্চিত করা যায় তা নিয়ে কাজ করি। তিনি আরও বলেন, সম্প্রতি পুলিশ সপ্তাহে আমাদের প্রধান উপদেষ্টা উপস্থিত ছিলেন এবং নানা দিক নির্দেশনা দিয়েছেন। সরকার প্রধানের নির্দেশ বাস্তবায়নে আমরা কাজ করছি। দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা আমাদের প্রধান দায়িত্ব। মাঠ পর্যায়ের সদস্যদের একই বার্তা দেওয়া হয়েছে, যেন তারা পেশাদারিত্ব বজায় রেখে জাতীয় গুরুত্বপূর্ণ ইভেন্টে দায়িত্ব পালন করতে পারেন। এখনকার পুলিশ আগের চেয়ে অনেক বেশি সংগঠিত। আমরা জনগণের সহযোগিতাও পাচ্ছি এবং ভবিষ্যতেও আশা করি পাব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক এবং সমাজ ও অপরাধ বিশ্লেষক ডক্টর তৌহিদুল হক বলেন, আমাদের দেশে নির্বাচন মানেই ক্ষমতা দখল, আধিপত্য বিস্তার, অস্ত্রের ঝনঝনানি এবং দলীয় কোন্দল। অনেক সময় এসব প্রভাব সাধারণ মানুষ এবং ভোটারদের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। বিশেষ করে গণঅভ্যুত্থানের পর এবারের নির্বাচনের প্রেক্ষাপট ভিন্ন।
অতীতের কয়েকটি নির্বাচন নিয়ে বিতর্ক রয়েছে বলেই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশকে দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। তিনি আরও বলেন, যেসব প্রার্থী যে কোনো উপায়ে জয়ী হতে চান, হোক তা কালো টাকা, পেশি শক্তি বা অস্ত্রের মাধ্যমে, তারা যেন নির্বাচনের মাঠ দখল করতে না পারে তা নিশ্চিত করতেই হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।